নোয়াখালী বিভাগ চাই।
বিভাগ চাই, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
এক দফা এক দাবি।
এক।
নোয়াখালী বিভাগ চাই।
দিতে হবে, দিয়ে দাও।
নোয়াখালী বিভাগ চাই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডা অঙ্গরাজ্যের ফোর্ট লডারডেলে। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশি মসজিদ খলিলের সামনে। যেমনটি এর আগে কয়েকটা ভিডিওতে বলছি, আপনি যদি স্কোরিং করেন বা র্যাঙ্কিং করেন, আমেরিকাতে বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টের মানুষ সুখে আছে বেশি, লাইফটা উপভোগ করতেছে বেশি, প্রথম 1, 2, 3 নাম্বারে আসবে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী। মানে বৃহত্তর নোয়াখালীর মানুষজন আমেরিকাটাকে একদম মানে এনজয় করতেছে, লাইফটাকে নিজেদের মধ্যে মানে নিজেদের মতো করে এনজয় করতেছে। সেরকম একটা অনুষ্ঠানে আজকে নিয়ে আসছি যে আপনারা, আমি যেটা বললাম যে নোয়াখালীর মানুষজনই আমেরিকাতে সুখে আছে কেন, মানে এরা করে না এমন কিছু নাই, যত রকম মানে লাইফটাকে এনজয় করার জন্য খেলাধুলা, মাছ ধরা, পিকনিক করা, আনন্দ করা, নামাজ কালাম পড়া, সব কিছুতেই নোয়াখালীর মানুষজন এগিয়ে আছে। তো
First and last, second and running. First and last, second and running, 9-4. 5 last, 4-9. First and running. First and last, second and running. 5-10, second and running. 6-10, second and running. 7-10, second and running. 8-10, second and running. Loss, 10-8, first and running. 8, first and running. First and last, second and running. 12-8.
9-14, second service. Game over. Hollywood Badminton win the first.
Kibria ভাই ভালো আছেন? কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মানে একটু এই আজকের আয়োজনটা উদ্দেশ্যে যদি একটু বলতেন এবং ফাইনালি কারা কারা ফাইনালে উঠলো এগুলো যদি একটু।
গ্রেটার নোয়াখালী সোসাইটি আয়োজিত রয়্যাল Badminton Tournament 2026 আজকে ফাইনাল অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের ফাইনালে খেলতেছে Badminton Brotherhood versus Hollywood Badminton.
ওকে,
তো লাস্ট ওয়ান উইক আমাদের নকআউট পদ্ধতিতে খেলে আজকে ফাইনাল খেলতেছে।
কয়টা দল অংশগ্রহণ করছে
এখানে 8টা দল দুইটা গ্রুপে অংশগ্রহণ করছে নকআউট পদ্ধতিতে। সেমিফাইনাল গেছে গতকালকে, আজকে ফাইনাল।
ফাইনাল?
আজকে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। অলরেডি একটা গেম ওভার হয়েছে,
কারা জিতছে ওটাতে?
ওটাতে জিতছে হলিউড ব্যাডমিন্টন।
হ্যাঁ, কয়টা সেট হবে?
তো আরো দুইটা ম্যাচ, একটা ম্যাচ যদি হলিউড জিতে তাহলে গেম ওভার হয়ে যাবে ম্যাচ, আর যদি অন্য পার্টি জিতে তাহলে আরেকটা ম্যাচ হবে, থার্ড ম্যাচ হবে।
আরো দুটা, আর একটা ম্যাচ হবে।
আমরা কিছুক্ষণের মধ্যে ম্যাচ শুরু করতে যাব। এখানে বিগ ক্রাউড ইনশাল্লাহ।
তো মানে এই উদ্দেশ্যটা কি এই আয়োজনটার,
উদ্দেশ্য হলো যে আমরা এটা স্পোর্টস মানুষকে সতেজ রাখে, আমাদের কমিউনিটি বিল্ড করে, পারস্পরিক সহযোগিতা এবং যোগাযোগ তৈরি হয়। এখন আমরা সবাই একটা বিগ গ্যাদারিং হইতেছে, আমরা প্রবাসী হিসাবে, আর সবাই আনন্দ ফুর্তি করতেছে, সবাই ফিল করতেছে, এভরিবডি ফিল গুড।
এবং এটা কি প্রতি বছরই করার ইচ্ছা আপনাদের?
এটা আমরা প্রথমবার শুরু করছি।
ওকে,
আমাদের একটা টার্গেট আছে নোয়াখালী স্পোর্টিং ক্লাব, ওই উদ্দেশ্য মাথায় রেখেই আমরা একটা জাস্ট একটা টুর্নামেন্ট করলে অন ট্রায়াল আমরা যে ক্লাবটা আস্তে ধীরে শুরু করব বিভিন্ন উইংসে।
আর কোনো প্ল্যান আছে যেমন ভলিবল বা অন্যান্য গুলা?
ইয়েস, আমাদের ভলিবল প্ল্যান আছে, আমাদের সকার প্ল্যান আছে, বাস্কেটবল প্ল্যান আছে।
ওকে
তো আমরা মাত্র শুরু করলাম, তো সবার কাছে দোয়া সহযোগিতা চাই, ইনশাল্লাহ আমরা আগে যাবো সহযোগিতা সবাই।
ওকে, অনেক ধন্যবাদ।
ওকে, আসসালাম।
আসসালামু আলাইকুম। গ্রেটার নোয়াখালী সোসাইটি কর্তৃক আয়োজিত রয়্যাল Badminton Tournament 2026 আমরা ভেন্যু হিসেবে মসজিদ খলিল নোয়াখালীর উদ্যোগে আমরা এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছি। আজকে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে, হচ্ছে। অলরেডি একটা গেম হয়ে গেছে, হলিউড ব্যাডমিন্টন ওই গেমে উইন করছে, আর ব্যাডমিন্টন ব্রাদারহুড ওরা এক গেম লুজ করছে। হ্যাঁ,
যারা খেলতেছে সবাইকে নোয়াখালীর না এর বাইরের আছে?
না, নোয়াখালীরা, হ্যাঁ, উদ্যোক্তা নোয়াখালীর, আর বাইরে থেকে আসছে।
উদ্যোগে নোয়াখালী বাট যে
আমাদের প্রথম সেশনের খেলায় ফোর্ট মায়ার্স থেকে দুইটা টিম আসছে, দারুল উলুম থেকে একটা টিম আসছে, আর ফোর্ট লডারডেল থেকে একটা টিম আসছে, ওকল্যান্ড পার্ক থেকে একটা টিম আসছে, আর আমাদের স্থানীয় দুইটা টিম ছিল, মোট 8টা টিম।
মানে কোন চিন্তা ভাবনা থেকে আপনারা এরকম একটা ব্যতিক্রমী আয়োজন?
আমরা এই আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের অলরেডি আপনারা জানেন গত বছর নোয়াখালী সোসাইটির উদ্যোগে একটা বৃহৎ
হ্যাঁ, ওই ভিডিওটা ভাইরাল বাংলাদেশে।
পিকনিকের আয়োজন করা হয়েছে। আর এখন আমরা নতুন করে নোয়াখালী স্পোর্টিং ক্লাবের আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এটাকে সামনে রেখেই প্রথম আমরা রয়্যাল Badminton Tournament 2026 আয়োজন করছি। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা সফলভাবে আজকে এটার পরিসমাপ্তি করতেছি। আর প্রতিদিন আমরা খেলার পাশাপাশি এখানে ফুড সার্ভিসের, ফ্রি ফুড সার্ভিসের ব্যবস্থা ছিল। প্রতিদিন আমরা 200 থেকে 300 লোকের খাবারের আয়োজন করছি। আজকেও এর ব্যতিক্রম না, আজকেও আমরা খাবারের আয়োজন, ফুড সার্ভিস, ফ্রি ফুড সার্ভিসের আয়োজন করছি।
আচ্ছা, টুর্নামেন্ট বাদেও কি মানুষজন এখানে এসে সন্ধ্যার পরে খেলতে পারে?
না, টুর্নামেন্ট বাদে তো এই আয়োজন নাই, খাওয়ার আয়োজন নাই। টুর্নামেন্ট হ্যাঁ, সবসময় খেলতে পারে, আমরা সবসময় এখানে খেলি।
না না, খাওয়া না, এমনিতেই সন্ধ্যার পরে মানুষজন আপনারা খেলেন সবাই না?
হ্যাঁ, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। হ্যাঁ, শুরু করুন।
আসসালামু আলাইকুম। আমরা চেষ্টা করব প্রতি বছর এভাবে উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের নোয়াখালীর পিকনিকের আয়োজিত, বিশেষ করে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন এটা প্রচুর ভাইরাল হয়েছে, ওইটার কারণে ওইটা আমরা আরো উদ্যোগ হয়েছে।
হ্যাঁ, অনেক
সবাই আমাদেরকে বলেছে যে একটা কিছু উদ্যোগ নেন, তা আমরা সেটা নিয়ে চিন্তা করলাম একটা টুর্নামেন্ট তৈরি করে, স্পোর্টস তৈরি করি। তো সেই হিসাবে স্পোর্টস আমাদের দল হয়ে গেছে। প্লাস আর প্রথমে শুরু করলাম আমরা ব্যাডমিন্টন দিয়ে, হ্যাঁ প্রত্যেক বছর আমরা করব।
ইনশাল্লাহ প্রতি বছরে
প্লাস আমাদের সকার বল, ক্রিকেট, এগুলোতে আমরা আস্তে আস্তে মনোযোগ দিব।
ভালোই লাগতেছে, আমিও নস্টালজিক হয়ে গেলাম। একসময় খেলতাম আমিও বাংলাদেশে থাকতে এবং আমাদের মিশনে থাকতে। তো এটা খুব ভালো একটা জায়গা, যদি সময় পাই সন্ধ্যার পরে এখানে খেলতে আসবো। আপনারা যদি এদিকে যদি কেউ থাকেন, মানে ফোর্ট লডারডেলে সন্ধ্যার পরে খেলতে আসতে চান, এই জায়গাটায় খেলতে আসতে পারেন।
মানে এরা জিতলে আর একটা সেট হবে, এই জন্য সবাই চাচ্ছে এরা জিতুক, বাট খেলেই জিততে হবে। টু বি অনেস্ট, আমার কাছে খেলাটা সেরকম ভালো মনে হচ্ছে না, মানে কম্পিটিটিভ মনে হচ্ছে না। এরকম টুর্নামেন্টে আরও ভালো খেলা আমরা দর্শকরা আশা করতেছিলাম, বাট সেটা থেকে বঞ্চিত হচ্ছি।
গেম বল এখন।
আরও ভালো প্লেয়ার বা আরও ভালো খেলা আশা করি আরও দেখা যাবে। তো এখানে মূলত খেলা নোয়াখালী এবং চট্টগ্রামের মধ্যে হচ্ছিল।
Good try, good try.
তো নোয়াখালী সফলভাবে হেরে গেল। নোয়াখালী আয়োজক মানে কমিটির দল বলা যায়, তো তারা চট্টগ্রাম মানে হলিউডের কাছে 2-0 মানে 2-0 সেটে হেরে গেল।
Hollywood সরাসরি দুটা ম্যাচ জিতে তারা
তো চট্টগ্রাম খুবই উপভোগ করতেছে, মানে খুবই উদযাপন করতেছে, আনন্দ উল্লাস করতেছে।
আজকে এই ফ্লোরিডায় প্রথম এই হলিউডে প্রথম ব্যাট বল টুর্নামেন্টে আমাদের চিটাগাংয়ের গর্ব ইব্রাহিম অ্যান্ড মাসুদ অ্যান্ড বাবর সহ আমাদের সবাই এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন এবং আমরা বিজয়ী হয়েছি। এবং আমরা আমাদের পক্ষ থেকে, হলিউডের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ। মানে মনে হচ্ছে জাতীয় পর্যায়ে অথবা আন্তর্জাতিক পর্যায়ে ওনারা জয়লাভ করছেন, খুবই এক্সাইটেড। মানে যেমনটা আপনারা দেখতেছেন, একদম মনে হচ্ছে যে আসলে এটাই আসলে এই ধরনের এক ধরনের একটা অনুভূতি। এই আমেরিকার মতো জায়গায় ব্যস্ত জীবনে তারা আসলে এভাবে লাইফটা এনজয় করতেছে এবং খেলাটাকে একদম সিরিয়াসলি খেলা হিসেবে নিয়েই জয়ী হওয়ার পর খুবই আনন্দ উদযাপন করতেছে।
ও
আচ্ছা ভাই, মোটামুটি ভালো খেলে ওনারা জয়লাভ করছেন, আপনার অনুভূতিটা বলেন কেমন লাগতেছে?
অনুভূতি তো বলে শেষ করতে পারবো না। It was very good, excited actually. এটা আমাদের দীর্ঘদিনের, আমরা অনেক দিন ধরে এই বিশেষ করে হলিউড আর আমাদের দারুল উলুম, আমার চিটাগাংয়ে, হ্যাঁ, আমাদের হলিউড দারুল উলুম এবং আমরা যারা হলিউডে আছি আমাদের একটা ওন টিম ফিল্ড আছে, আমরা ওইখানে খেলি।
হ্যাঁ ভাই, বাংলাদেশে বাড়ি কোনায়? চিটাগাংয়ের। ওকে, হ্যাঁ।
আমরা অনেক দিন ধরে আজকে চাচ্ছিলাম এই ধরনের একটা গ্যাদারিং করতে।
আপনি কি আমেরিকা মানে প্রায় সময় খেলতেন না এই টুর্নামেন্টে খেলা হয়?
এটা না না, আমরা বিগিনিং অ্যাট লাইক 15 বছর ধরে আমরা এভাবে খেলি, এভাবে খেলাটাকে এনজয় করি আর কি।
হ্যাঁ,
আমরা চাচ্ছিলাম আমাদের গোলটা ছিল সবাইকে টুগেদার করা, বাট ধন্যবাদ আজকে যারা আয়োজন করছে, ওইখানের মধ্যে আমরা একজন, আমরা সবাই মিলে আসলে এই আয়োজনটা করছি, এটা আসলে এনজয় করার জন্য।
তার মানে খেলার মধ্যেই ছিলেন। হ্যাঁ, এনজয় করার জন্য।
বাট এখানে হলিউড আমরা জিতছি, আমাদের এক্সাইটমেন্টটা খুব বেশি, বাট সবাই আমাদের প্লেয়ার, আমরা একসাথেই খেলি।
হ্যাঁ, সবাই আমরা আমরাই।
সো ধন্যবাদ সবার জন্য, এবং যারা জিতছে আমাদের টিম, যারা হারছে ওইটা আমাদের টিম, ওদের জন্য আগামী দিনে আরো ভালো করবে।
হ্যাঁ
They are also good player. So আশা করি আগামীতে আরো সুন্দর খেলবে এবং আমরা আরো আমাদের সামনে পরিকল্পনা হচ্ছে আরো বৃহৎ পরিসরে আমরা আয়োজন করতে যাচ্ছি।
হ্যাঁ,
তার মধ্যে প্রধান উদ্যোক্তার মধ্যে আমরা বেশ কয়েকজন আছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে আপনাদেরকে আবারও জানানো হবে। ধন্যবাদ অলসো আপনাকে, আপনার সুন্দর একটা আজকে আমাদের এখানে এসেছেন আমাদের এই খেলাটাকে ধারণ করার জন্য।
অনেক ধন্যবাদ,
আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ব্যাডমিন্টন পরিবার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। তো যাই হোক, নোয়াখালীর আয়োজনে চট্টগ্রাম ফাইনাল জিতে নিল। সবার মধ্যে খুবই আগ্রহ উদ্দীপনা দেখা যাচ্ছে।
কিছু ধরতে হবে? সালাম আলাইকুম।
ভাই কেমন লাগতেছে? যদিও হেরে গেছেন, বাট খেলা তো খেলাই,
না, ইনশাল্লাহ is a part of game. One body gonna win, other gonna lose. So we tried.
মানে দ্বিতীয় খেলাটা খুবই টাইট হয়েছে একটুর জন্যই।
Is their day, right? Is their day? Maybe someday it's gonna be our day. So we hope it's gonna be better.
ভাই বাংলাদেশে বাড়ি কোনায়?
ইনশাল্লাহ। সোমনি, নোয়াখালী।
চমনি। আর ওই দিকটা কি চট্টগ্রামের লোকজন না?
ওনারা চট্টগ্রামে ছিল, রাইট?
আর তার মানে বিষয়টা এরকম, চট্টগ্রাম আর নোয়াখালী ছিল একরকম, আপনারা হেরে গেছেন।
নোয়াখালী ভার্সেস চিটাগাং, রাইট? ইয়ে, ইনশাল্লাহ।
আচ্ছা, মানে এটা হারা মানে এটা একটা ইয়ে আর কি। যাই হোক, এমনি কি এখানে খেলার মধ্যেই ছিলেন না জাস্ট?
না, আমরা এই বছর এখানে প্র্যাকটিস করতেছি লাস্ট 2 মান্থ থেকে।
ও আচ্ছা, মানে এখানে কি প্রায় খেলা হয় না?
জি জি, এখানে every other day, like weather খারাপ না হলে এভরি ডে আমরা প্র্যাকটিস করি।
কয়টার থেকে খেলা হয় এখানে?
8টা থেকে 10টা, 11টা এইরকম আর কি।
8টা থেকে 10টা 11টা পর্যন্ত। তো অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ better luck next time.
তো যে কেউ চাইলে আসলে, যে কেউ খেলতে চাইলে আপনারা আসতে পারেন।
Okay
মসজিদ খলিল, মসজিদ খলিলের পিছনে। Everybody is welcome, everybody is welcome to play.
okay, thank you ভাই।
Thank you so much.
তো এখন পুরস্কার বিতরণী প্রোগ্রাম শুরু হবে।
কিচ্ছু করার নাই, নোয়াখালী বিভাগ চাই। কুমিল্লার আগ হইলেও আমাদের কিছু করার নাই।
নোয়াখালী বিভাগ চাই।
গিয়াস ভাই, গিয়াস ভাই আপনি মঞ্চে আসেন।
ধন্যবাদ জানাই। আমি সেলিম ভাইকে এখানে আসার জন্য অনুরোধ করছি।
না, উনি আছে।
উনি আমাদের আজকে এই কার্যক্রম পরিচালনা করবেন।
হ্যাঁ,
ভাত খাইছি, আর ভাত খাইছি।
আজকে নোয়াখালী সমিতি কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্টে
না, ঠিক আছে।
royal champion badminton
royal champion badminton বনাম হলিউড ব্যাডমিন্টন। আজকে এই ফাইনাল পর্বে চ্যাম্পিয়ন হয়েছেন আমাদের Hollywood badminton.
Hollywood.
Brotherhood.
একটা করতালি হলিউড ব্যাডমিন্টনের জন্য।
Runners up
Brotherhood badminton.
Brotherhood badminton.
আর তাদের জন্য একটা করতালি। Good play, good game.
Noakhali কর্তৃক আয়োজিত এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে আপনারা যারা নিজেদের ব্যস্ততার মধ্য থেকেও আমাদেরকে সময় দিয়ে এবং প্লেয়ারদেরকে উৎসাহ দিয়ে নিজেরা এই ব্যাডমিন্টনকে প্রাণবন্ত করেছেন, একটা সুন্দর মুহূর্ত আজকে তৈরি হয়েছে আপনাদের উপস্থিতির মধ্য দিয়ে। তাই আপনাদের সবাইকে আমি নোয়াখালী সমিতির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি নোয়াখালী সমিতির আয়োজক বৃন্দ যারা অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ স্বীকার করেছেন এই সুন্দর পরিবেশ দেওয়ার জন্য, ওনাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
টুর্নামেন্ট সেরা
টুর্নামেন্ট সেরা প্লেয়ার ঘোষিত হয়েছে জাহিদ হোসেন পিয়াস।
ওকে না, আমরা পুরস্কারের জন্য।
এবার পুরস্কার প্রদানের ক্ষেত্রে রানার্স আপ ট্রফি প্রদান করবেন গিয়াসউদ্দিন, সাথে থাকবেন নাসির উদ্দিন, মনির উদ্দিন।
না, আমরা সাইডে যাই, সাইডে যাই। আমরা না, আমরা ওইদিকে যাই।
আর কে আছে?
না
Badminton brotherhood runners up trophy প্রদান করছেন গিয়াসউদ্দিন, নাসির উদ্দিন, মনির উদ্দিন।
হ্যাঁ, নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
এই এই পুরুষ। আচ্ছা, আমরা যেভাবে দিতেছি ওইভাবে চলো।
আমরা হলিউড ব্যাডমিন্টন কর্মকর্তা এবং খেলোয়াড় বিন্দুকে সামনে আসার জন্য অনুরোধ করছি। তাদেরকে এখন ট্রফি প্রদান করা হবে। ট্রফি প্রদান করবেন মোহাম্মদ সেলিম, মিন্টু সিদ্দিকী, মোহাম্মদ মহসিন, ফয়েজ আলম এবং Ratan Majumdar. Yeah, come to the
এই এই হলিউড, এই এই হলিউড গিফট আরো আছে তো, নিব না? আরে গিফট আরো আছে তো। এই হলি,
না, তুমি একটা তো
এই রতন দা একটা দেন, রতন দা একটা দেন।
আপনার
এ এই গিফট নিব না?
হলিউড
প্লেয়ারদেরকে অনুরোধ করছি।
তিনজন প্লেয়ার খেলায় অংশগ্রহণ করেছে।
এই গিফট আছে তো?
ব্যাডমিন্টনে যে তিনজন প্লেয়ার খেলায় অংশগ্রহণ করছে তাদেরকে তিনটা ইউনিক
ভাইয়া, ব্যাট ব্যাট এখন।
তিনটা ব্যাট পাবে।
এটা আমার হাতে।
এবং আমাদের জাহাঙ্গীর ভাই কই?
জাহাঙ্গীর ভাই সামনে আসেন, জাহাঙ্গীর ভাই সামনে আসেন,
জাহাঙ্গীর ভাই জাহাঙ্গীর ভাই,
মহসিন ভাই সামনে যান, এই বাবুল ভাই সামনে আসেন।
নোয়াখালী বিভাগ চাই,
বিভাগ চাই, বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই,
এক দফা এক দাবি, নোয়াখালী বিভাগ চাই,
দাবি এক, দিতে হবে, দিয়ে দাও।
নোয়াখালী বিভাগ চাই,
নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই, বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই,
আজকের এই দিনে নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই।
এই।